জুমাবার উপলক্ষে শুক্রবার উপলক্ষে কোরআন এবং সুনার আলোকে চোদ্দটি আমলের কথা ইনশাআল্লাহ আমরা শেয়ার করব। যে আমলগুলো একজন মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকের প্রতি সপ্তাহে জুমাবারকে কেন্দ্র করে করা উচিত জুমার দিন এই দিনটা আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ যে এই দিন সম্পর্কে এই দিনের যে জুমার যে নামাজ এই নামাজ সম্পর্কে আল্লাহ তাল্লাহ করিম শুধুমা শুধুমাত্র একটা আয়াত নাজিল করেন গোটা একটা সুরা আজ একটা সুরা নাজিল করেছেন সূরা নামে দিয়েছেন সূরাতুল জুমআ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ সেখানে বলছেন এই ঈমানদারগণ ইদা নুদিয়া লিসসালাতি মিয়াউমিল জুমআ জুমার দিন যখন আজান দেয়া হবে জুমার প্রতি যখন মুয়াজ্জিন আহ্বান করবে ফাসাউ ইলা যিক্রিল্লাহ তখন আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়াও ওয়াদারুল বেচা কিনা ব্যবসা বাণিজ্য সব রেখে দাও এবং আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাও অন্য সব সাধারণ অক্তর চাইতে জুমার নামাজের গুরুত্ব অনেক বেশি প্রথম আমল হলো জুমার সালাত আদায় করা জুমার সালাত কোন অবস্থাতে যেন না ছুটে সে চেষ্টা করা দ্বিতীয় আমল হলো জুমার দিনে ফজরের নামাজটা পুরুষরা জামাতের সাথে আদায় করা এটা সপ্তাহের সারা সকল নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ জুমার দিনে ফজর নামাজ জামাতের সাথে তিন নম্বর আমল হলো জুমার দিন ফজরের নামাজের জামাতে প্রথম রাকাতে সূরা সিজদা দ্বিতীয় রাকাতে সূরা দাহাহ তেলাওয়াত করে এটা ইমাম শরিফ শূন্য ইমাম শরিফকে দিয়ে আদায় করবেন চার নম্বর আমল হলো জুমার দিনে গোসল করার সুগন্ধি আতর ইত্যাদি ব্যবহার করা এবং সোয়াক করা চার নম্বর আমল হলো যা পোশাকের মধ্যে সবচেয়ে উত্তম পোশাকটা পরে মসজিদে যাওয়া পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে পাঁচটা বিশেষ কাজ করা ভালো করে গোসল গোসল করা এবং আগে আগে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়া এবং আগে আগে মসজিদে যাওয়া পায়ে হেঁটে যাওয়া সওয়ার না হওয়া না উঠা এবং ইমামের সবচেয়ে কাছাকাছি গিয়ে বসা মনোযোগ দিয়ে দিক শোনা কোনো অনর্থক কাজ কথা না করা এগুলো করতে পারলে প্রতি কদমে এক বছর নফল নামাজ এবং নফল রোজার সব পাওয়া যাবে এবং সাত নম্বর আমল হলো মসজিদে ঢোকার পর জুমার দিন দুই রেখা তেহাতে মসজিদ আদায় করা অন্যদিনও চেষ্টা করতে হবে আট নম্বর আমল হলো যদি ঘুমানি ঝিমানি আসে জায়গা পরিবর্তন করা নয় নম্বর আমল হলো কেউ আসলে তাকে বসার জন্য একটু জায়গা করে দেওয়া মহব্বতের সাথে এটা ইবাদত এই দিনের বিশেষভাবে এই দিন গুরুত্বের সাথে দেখা এবং মানুষের ঘাড় ডিঙ্গা ডিঙ্গিয়ার সামনের দিকে না যাওয়া দশ নম্বর আমল হলো জুমার দিন জুমার নামাজে প্রথম রাকাতে সুরায় জুমা এবং দ্বিতীয় রাকাতে সুরায় মুনাফিকুন অথবা সব প্রথম রাখাতে সুরে আল এবং দ্বিতীয় রাখাতে সুরে রাশিয়া তেল করে এটা ইমাম সাহেবের সুন্নত তাকে আদায় করাবেন আর এগারো নম্বর সুন্নত হলো যে জুমার দিন বেশি বেশি করে দোয়া পাঠ করা বিশেষ করে আসর পরে মাগরিবের আগে এবং সারা দিনই এটা দোয়া কবুলের দিন এবং বারো নম্বর আমল হলো জুমার দিন জুমার রাতে যে কোনো সময় মিলে সুরে কাহ বেশি তেল করা আর তেরো নম্বর আমল হলো জুমার রাতে জুমার দিনে বেশি বেশি করে বিশ্বের প্রতি দূর পাঠ করা উঠতে বসতে চলতে ফিরতে চোদ্দ নম্বর এবং সর্বশেষ আমল হলো জুমার দিনে খাওয়া দাওয়া করা এই দিনকে নফল রোজার জন্য নির্ধারণ না করা যদি অন্য কোন রোজার সাথে রাখেন কাজা রোজা থাকে এই দিন ছাড়া সুযোগ নেই তাহলে ভিন্ন কথা সেটা রাখবেন এবং জুমার রাতে তাহাজ পড়তে পারেন কিন্তু ওই রাতকে ইবাদতের রাত বিশেষ সাত মনে না করা এই ব্যাপারে হাদিস নির্দেশনা আছে এই চোদ্দটা আমল জুমার দিন উপলক্ষে করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ এখানে একটা প্রশ্ন আমাদের বন্ধের পক্ষ থেকে খুব জোরে সরে আসবে যে হুজুর এই চোদ্দ আমলের অনেকগুলো আছে শুধু পুরুষদের জন্য দিন মসজিদে আগে আগে যাওয়া ফজর জামাতের সাথে পড়া তাহলে আমাদের কি হবে আমাদের সেসব বন্ধুদেরকে বলবো আপনাদের করণীয় কাজ হলো তিনটা কয়টা কাজ এই তিনটা কাজের মাধ্যমে এই সবগুলো পুরুষদের মতো আপনারা অর্জন করতে পারবেন নাম্বার এক এই আমলগুলো করার ব্যাপারে দিলের মধ্যে তামান্না রাখবেন যে আল্লাহ আমি যদি পুরুষ হতাম আল্লাহ আমাকে যদি পুরুষ বানাতেন তো আমি এই আমলগুলো একটাও একটা মিস করতাম না এই মর্মে আপনার প্রতিজ্ঞা এবং স্পৃহা জজবা যদি আপনার মধ্যে থাকে নিয়ত যদি থাকে তো আল্লাহ তালা আপনাকে সব দেবেন ইনশাআল্লাহ নাম্বার দুই এই আমলগুলো আপনার বাসার পুরুষরা যেন করে স্বামীকে ভাইকে বাবাকে তাদেরকে উঠায় উৎসাহ দিয়ে পাঠায় দিবেন যে কোনো মূল্যে যে সব কাজ করে দিব তোমাদের তারপরে তোমরা এটা করো তাদেরকে পাঠাই দিবেন তাদেরকে স্মরণ করাবেন এই আলোচনা তাদেরকে শোনাবেন তাদেরকে হাদিস জানাবেন উৎসাহ দিবেন তাহলে আদ্দা আল্লো আপনি ভালো কাজের পথ দেখাইলে আপনি সেই সাথে তৃতীয়ত যে যে আমলটা আপনি করবেন তা হলো আল্লাহ অন্যান্য যে আমলগুলো আপনাকে করার তৌফিক দিয়েছেন সেগুলো জুমার দিনে অক্ষরে অক্ষরে মানবেন সুরা তেলাওয়াত করা দরুদ পাঠ করা আর এগুলোর ব্যাপারে আল্লাহকে নিবেদন করুন যেটা প্রথমে বললাম যে আল্লাহ এগুলো আমার আমার আদায়ের কোনো স্কোপ থাকলে আমি ছাড়তাম না এই আল্লাহ কাছে দোয়া করবে যে আল্লাহ আমাকে আপনি সে সব দান করেন ইনশা আল্লাহ বিশেষ করে আলোচনাগুলো শেয়ার করার মাধ্যমে আপনি একই অর্জন করতে পারবেন মন খারাপ করার কোনো কারণ আবার এটাও মনে রাখতে হবে কিছু আমল আছে আল্লাহ তারা পুরুষদেরকে করার সুযোগ দিয়েছে আবার কিছু আছে মহিলাদের মহিলারা সন্তান প্রসব করতে যদি মারা যায় শাহাদাতের মৃত্যু হয় মহিলারা যদি হজ করে সেটাকে জেহাদের সমতুল্য সব বলা হয়েছে মহিলাদের অনেক বিশেষ আমল আছে যেগুলা পুরুষদের জন্য আবার নাই বিদায় এটা নিয়ে আল্লাহর পরে রাসুলের পরে কোনো এতরাজ বা প্রশ্ন তুলবো না সব দেওয়ার মালিক আল্লাহ তালা আমার তামান্না থাকবে আকাঙ্ক্ষা থাকবে চেষ্টা থাকবে অন্যকে পথ প্রদর্শন করবো আল্লাহ তালা আমাকেও মাহরুম করবেন না